নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাবান্নাতে সকলকে স্বাগত জানাই। এই পিঠে পুলির মরশুমে কিন্তু বিভিন্ন রকম পিঠেই আমরা বানাচ্ছি। তো আজকে আমি একটা নতুন পিঠে বানাচ্ছি, যেটা হচ্ছে গোকুল পিঠে। তো চলুন এই পিঠেটা কি করে একদম সহজভাবে বানানো যায় সেটাই আজকে আপনাদের দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি কিছুটা নারকেল কুড়িয়ে নিয়েছি। এই নারকেল কোড়াটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। নারকেলটা ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো এর মধ্যে সামান্য দুধ। দুধ দিয়ে আবারও এটাকে একটু নাড়াচাড়া করব, একটু মাখা মাখা করব। আমি তো একদম সহজ পদ্ধতিতে এটা দেখাচ্ছি, তবে আমার ঠাকুমা এটা বানাতো পুরোটাই ক্ষীর দিয়ে, মানে গরুর দুধ নিয়ে সেটা জাল দিয়ে একদম হলুদ মোটা একটা ক্ষীর বানাতো, সেইটা দিয়েই এই পিঠেটা বানাতো। আর খেতে তো দ্বিগুণ ভালো লাগতো। এইভাবেও ভালো লাগবে, এইভাবেও করে দেখবেন। তো নারকেলটা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। কিছুটা দিলাম পাটালি গুড় আর কিছুটা দিলাম ঝোলা গুড়। কিছুক্ষণ ধরে এবার নারকেলটার সাথে এটা পাক দিয়ে নেব, মানে যেরকম নাড়ু বানানোর জন্য করি সেরকম করে নেব। দেখুন নারকেলটা আমার পাক দেওয়া হয়ে গেছে। এটাকে কিন্তু এরকম শুকিয়ে ফেলতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটাকে আমি ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি যাতে তাড়াতাড়ি গলে যায়। খোয়া ক্ষীরটা এর মধ্যে দিয়ে আবার এটাকে নাড়াচাড়া করব। খোয়া ক্ষীরটা কিন্তু এমনি এর সাথে গলে যাবে। সামান্য একটু দুধ দিয়ে দিচ্ছি, দু তিন মিনিটের মধ্যেই কিন্তু খোয়া ক্ষীরটা একদম গলে যাবে। দেখুন খোয়া ক্ষীরটা কিন্তু নারকেলের সাথে একদম মিশে গেছে। আর এটাকে আমি একদম শুকিয়ে ফেলেছি। আর একটু নাড়াচাড়া করেই এটাকে নামিয়ে ফেলবো। আর এরকম গরম অবস্থাতেই আমি বেশ কয়েকটা নাড়ুর থেকে একটু বড় সাইজের বল তৈরি করে নেব। এটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। একটা অন্য পাত্রে এটাকে নামিয়ে নেব।
এরকম গরম অবস্থাতেই আমি এগুলোকে তৈরি করে নেব। এই ভিডিও ক্লিপটুকু আমার নেওয়া হয়নি, তো এইভাবে আপনারা গোল গোল বল তৈরি করে নেবেন। এর থেকে বড় সাইজও করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। হাতের তালুতে গোল করে পাক দিলেই কিন্তু এরকম তৈরি হয়ে যাবে। আমি গোল করে নিয়ে তারপর এটাকে একটু চ্যাপটা করে দিয়েছি। তো এটাকে আমার ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করতে হবে। তার জন্য একটা বড় বাটি নিয়ে তার মধ্যে আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, সামান্য নুন আর সামান্য চিনি দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু মিশিয়ে নেব। তারপর দুধ দিয়ে এই পুরোটার একটা মোটা ব্যাটার তৈরি করব। জল দিয়েও করতে পারেন, দুধ থাকলে সেটা দিয়েও করতে পারেন। ঠিক এরকম ঘন একটা ব্যাটার কিন্তু তৈরি করতে হবে। তো চলুন এবার গোকুল পিঠেগুলোকে ভেজে নেওয়া যাক। কড়াইতে তেল গরম করতে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য ঘি। চাইলে কিন্তু পুরো ঘি দিয়েও এটাকে ভাজতে পারেন। তো এটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা একদম গরম হয়ে গেছে। এখন একটা করে নারকেলের পুর নিয়ে এইভাবে ব্যাটারে চোবাবো, তারপর তেলের মধ্যে এটাকে ছেড়ে দেব। এরকম করে কিন্তু সমস্ত পিঠেগুলোকে ভেজে নিতে হবে। একবারে বেশি দেওয়ার দরকার নেই, এই কটা দিয়েই আগে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভালো করে এগুলোর ওপরে একটু করে তেল দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে এগুলোকে উল্টে দেব। দেখুন এগুলোকে একটু লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। এরকম করে গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। এগুলো তুলে নিচ্ছি, আবারও কয়েকটা ভেজে নেব। এগুলোকেও লাল লাল করে ভেজে নিচ্ছি। এগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নিচ্ছি। তো গোকুল পিঠে ভাজা কিন্তু একদম রেডি। এবার এগুলোকে রসে ভেজাতে হবে। গোকুল পিঠেও দুরকম হয়, একটা রসে ভেজানো আর একটা দুধে ভেজানো। আজকে আমি রসে ভেজানোটাই করছি। ফ্রাই প্যান নিয়ে তাতে বেশ কিছুটা চিনি দিয়ে দিয়েছি, দিয়ে দেব সামান্য জল। এবার এটাকে ভালো করে ফুটিয়ে নেব।
দেখুন যখন এরকম হয়ে যাবে, মানে একটু ফেনা ফেনা মতো হবে, হাতে এইভাবে দেখে নেব আঠা আঠা হয়েছে কিনা। আঠা মতো বোঝা গেলেই এর মধ্যে গোকুল পিঠেগুলোকে দিয়ে দিতে হবে। তো সব পিঠেগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে চিনির রসগুলো এর মধ্যে মাখিয়ে নেব। ব্যাস, আর কিছুই না, এইরকম করে নিলেই তৈরি হয়ে যাবে গোকুল পিঠে। তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানাবেন, আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।